মাছ শিকারের নতুন একটি পর্বে সকলকে স্বাগত জানাই। এই বৃষ্টি ভেজা রাতে আমাদের পুকুরে আমি আর আমার কাজিন তীর্থ মিলে বসে পড়লাম বড়শি নিয়ে। আমাদের আজকের হিট এই বড় পাঙ্গাসের সাথে কিছু তেলাপিয়া। অবসর সময়ে তীর্থের সাথে খুব সুন্দর কিছু কাটানো মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি।
আমাদের আজকে জোড়া পাঙ্গাস হিট। সময় কাটানোর জন্য পুকুরে আমি আর আমার ছোট ভাই একসাথে বসছিলাম কিছুক্ষণ মাছ ধরার জন্য, যদিও রাত হয়ে গেছে অনেকটা। তো আমরা আজকে দুটো পাঙ্গাস পেয়েছি এবং অনেকগুলো তেলাপিয়া পেয়েছি। আমার সাথে ছিল তীর্থ। তো আমি যদি একটু তীর্থকে দেখাই, এই যে এই যে এটা হচ্ছে তীর্থ সহকারী।
সহকারী।
তীর্থ কিন্তু আজকে আমাকে অনেকক্ষণ সময় দিয়েছে।
কি দেখবি?
অবশ্য আজকে অনেকগুলো মাছ ধরে আমাদের পুকুর থেকে মাছ ধরেছি। তো দেখাবো আজকে কি মাছগুলো আমরা ধরেছি। আসো এদিকে আসো ভাইয়া। এই যে আমরা দুই ভাই আজকে রাতের বেলায় fishing করতে বসেছি আমাদের পুকুরে শখের বসে।
হ্যাঁ,
তো অনেকটা ভালো সময় আমরা দুজনে মিলে কাটিয়েছি।
ভালো কাটছে সময়টা।
তো এখন আপনাদের সবাইকে আজকের মাছগুলো দেখাবো।
হ্যাঁ।
ভিউয়ার্স, আমি আর আমার কাজিন তীর্থ মিলে আজকে রাতের বেলায় অর্থাৎ নৈশ মাছ শিকারে বসেছিলাম আমাদের পুকুরেই। তো আমরা দুই ভাই মিলে এই জোড়া পাঙ্গাস হিট করেছি।
চুপচাপ।
আমরা অবশ্য বেশিক্ষণ বসে নিয়ে বসিনি, আর কিছু তেলাপিয়া মাছ পেয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই জোড়া পাঙ্গাস আমাদের দুই ভাই আমাদের জোরের সাথে এই জোড়া পাঙ্গাস হিট হয়েছে, যদিও একটা মাছ মিসিং হয়ে গেছে। তো চেয়েছিলাম কিছু কাতাল হিট করার জন্য, তো ফিড ইউজ করার কারণে এই পাঙ্গাসটাই আমাদেরকে সাড়া দিল আর কি। তো যাই হোক, ভালো থাকবেন। আর এই সুযোগে আপনাদেরকে আমার তেলাপিয়া মাছগুলো একটু দেখিয়ে দিই। যদিও বেশিরভাগ মাছ আমার মা ইতিমধ্যেই রান্নার জন্য কেটে ফেলেছে, তারপরেও আর কিছু যেগুলো অবশিষ্ট আছে সেগুলো আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের পুকুরের তেলাপিয়া। এই ছিল আমাদের আজকের হিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্পে। টাটা।